نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. عن أبي بكرة رضي الله تعالى عنه قال: أثنى رجل على رجل عند النبي صلى الله عليه وسلم فقال: ويلك قطعت عنق أخيك ثلاثا، من كان منكم مادحا لا محالة فليقل أحسب فلانا والله حسيبه إن كان يرى أنه كذلك ولا يزكي على الله أحدا، متفق عليه. وعن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس المؤمن باللعان بالطعان ولا باللعان ولا الفاحشة ولا البذيء، رواه الترمذي. প্রথম হাদিসের অনুবাদ। হাদিসটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে একজন লোক অপর একজন লোকের খুব প্রশংসা করল। তখন তিনি বললেন, তোমার ধ্বংস হোক, তুমি তোমার ভাইয়ের গলা কেটে ফেলেছ। তিনি কথাটি তিনবার বললেন, কতাআতা উনুকা আখিকা, কতাআতা উনুকা আখিকা, কতাআতা উনুকা আখিকা, এইভাবে তিনবার বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি একান্তই কারো প্রশংসা করতে চায় তাহলে সে যেন বলে, আমি অমুক ব্যক্তিকে এরূপ ধারণা করি, আর প্রকৃত অবস্থার হিসাব আল্লাহ তাআলাই জানেন। আর এটাও ওই সময় বলবে যখন দেখা যাবে যে লোকটি বাস্তবিকই অনুরূপ, আর কাউকে পুত পবিত্র আখ্যায়িত করতে আল্লাহ তাআলার উপর বাড়াবাড়ি করবে না। মানুষকে কোনো মানুষের এমন প্রশংসা করা যাবে না যে প্রশংসা দ্বারা খুবই পুত পবিত্র হওয়া বোঝায়। পুত পবিত্র একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ পবিত্র নয়, পুত পবিত্র নয়। Few men are free from faults, এ ধরনের একটা বাক্য আছে। খুব কম মানুষই দোষমুক্ত, অর্থাৎ মানুষ বলতেই দোষী, মানুষের মধ্যে দোষ থাকবেই, ভালো খারাপ থাকবেই। দ্বিতীয় হাদিসের অনুবাদ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একজন মুমিন ভর্ৎসনাকারী, অভিসম্পাতকারী, অশ্লীল গালমন্দকারী এবং নির্লজ্জ হতে পারে না। কোনো মুমিন কোনোদিন কাউকে লানতকারী, হ্যাঁ, গালাগালি করে এ ধরনের হতে পারে না, বা অশ্লীল অকথ্য ভাষা, হ্যাঁ, ফাহিশা কথা বলে এ ধরনের হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন এ ধরনের দোষের অধিকারী হতে পারে না, এই সমস্ত দোষ মুমিনের মধ্যে পাওয়া যেতে পারে না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসে বর্ণিত ওয়াইলাকা কাতাআতা উনুকা আখিকা, যাকে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাণীটির মর্মার্থ কি? বাণীটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মাদেহ তথা প্রশংসাকারীকে উদ্দেশ্য করে বলেছেন। বাণীটির অর্থ হলো তোমার ধ্বংস হোক, তুমি তোমার ভাইয়ের গলা কেটে ফেলেছ। যে কারণে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো সামনাসামনি প্রশংসা করলে প্রশংসিত ব্যক্তির মাঝে অহংকার সৃষ্টি হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনাসামনি প্রশংসার উপর ঘৃণা প্রকাশ করে এই উক্তিটা করেছেন, যে কথা উনুকা আখিকা, এই উক্তিটা উনি করেছেন। তো প্রশংসা করবে কিভাবে? যদি প্রশংসা করলে এরকম সমস্যা হয়, তো প্রশংসা করার নিয়মটা কি ইসলামী শরীয়তের আলোকে? সে সম্পর্কে বলা হচ্ছে যে প্রশংসা করার নিয়ম হাদিস অনুসারে বোঝা যায় যে একান্ত যদি কারো প্রশংসা করতে হয় তাহলে এভাবে বলবে, আহসিবু ফুলানান ওয়াল্লাহি হাসিবুহু, অর্থাৎ আমি অমুক ব্যক্তি সম্পর্কে ভালো ধারণা রাখি আর মহান আল্লাহ তার প্রকৃত হিসাব গ্রহণকারী, এ ধরনের বলতে হবে। অথবা বলবে আমি ধারণা করি অমুক ব্যক্তি এমন এমন, তবে মহান আল্লাহর উপর তাকে পুত পবিত্র সাব্যস্ত করা যাবে না। আমরা তো বলে থাকি অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম বলে থাকি, এগুলো বলা ঠিক না। মানুষ কোনোদিন এরকম ফুলের মতো চরিত্র অধিকারী হতে পারে না। মানুষ বলতেই ভুল, মানুষের মধ্যে ভুলও থাকবে, মানুষের মধ্যে দোষ গুণ সব থাকবে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তাই এ ধরনের কথা বলা যাবে না। কারো প্রশংসায় হত্যে যাওয়া বা সীমা লঙ্ঘন করে এভাবে বলা যাবে না। হ্যাঁ, দৃঢ়তা আর নিশ্চয়তার সাথে কারো প্রশংসা করা আর চরিত্রের সত্যায়ন করা এটা উচিত নয়। একদম নিশ্চয়তা দিয়ে যে অমুক চরিত্র এরকম ফুলের মতো পবিত্র, নিশ্চয়তা দিয়ে এটা বলা যাবে না, এটা ইসলামী শরীয়তে অনুমতি নেই। তবে প্রশংসা বাড়াবাড়ি ইসলামে স্বীকৃতি নয়, এটা মনে রাখতে হবে। প্রশংসার মধ্যে অতিরঞ্জিত করা, বাড়াবাড়ি করা, এটা ইসলামী শরীয়তে অনুমতি দেয়নি। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুনি কামা আতরাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, তোমরা আমার প্রশংসায় সীমা লঙ্ঘন করবে না, বাড়াবাড়ি করবে না, যেমনটা বাড়াবাড়ি করেছে ইহুদিরা এবং নাসারারা। লা ইউযাক্কি আলাল্লাহি আহাদান, আর হচ্ছে হাদিসের অংশ, হাদিস অংশের অর্থ কি, এখানে কি উদ্দেশ্য? আল্লাহর উপর কাউকে পুত পবিত্র সাব্যস্ত করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর উপর কাউকে পুত পবিত্র সাব্যস্ত করবে না, আল্লাহ একমাত্র পুত পবিত্র। এর দ্বারা উদ্দেশ্য হলো কারো এরূপ প্রশংসা করা যাবে না যে সে আল্লাহর নিকট সম্পূর্ণ নির্দোষ ও পবিত্র বোঝায়, এ ধরনের প্রশংসা করা যাবে না। কেননা বাহ্যিক চালচলন দেখে কাউকে ভালো বলা যায় না, হতে পারে তার অভ্যন্তরীণ অবস্থা খুবই খারাপ ও নিন্দনীয়। তাই আল্লাহ তাআলাই ভালো জানেন লোকটি প্রকৃতপক্ষে ভালো না মন্দ। এমত অবস্থায় না জেনে কারো নিশ্চয়তামূলক প্রশংসা করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ওয়াইলাকা কাতাআতা উনুকা আখিকা, এটার ব্যাখ্যা কি? তার ব্যাখ্যা হিসেবে বলা হয়, আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, বাক্যটি এখানে ইস্তিয়ারা অর্থাৎ রূপক অর্থ হিসেবে ব্যবহৃত হয়েছে, আর কতা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কতল অর্থাৎ হত্যা, হত্যার প্রতি ইশারা ইঙ্গিত করা হয়েছে, কেননা উভয় শব্দের অর্থ ধ্বংস করা। তবে এখানে দ্বীনের ব্যাপারে ধ্বংস বোঝানো হয়েছে।
কেননা প্রশংসা করা দ্বারা প্রশংসিত ব্যক্তির মধ্যে গর্ব ও অহংকার সৃষ্টি হয়, যা পরকালীন জীবনে কঠিন শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। অবশ্য পার্থিব ধ্বংস উদ্দেশ্য হলেও কোনো অসুবিধা নেই। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما أكثر ما يدخل الناس الجنة تقوى الله وحسن الخلق أتدرون ما أكثر ما يدخل الناس النار الجوفان الفم والفرج رواه الترمذي وابن ماجه. وعن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكون المؤمن لعانا وفي رواية لا ينبغي للمؤمن أن يكون لعانا رواه الترمذي. প্রথম হাদিসের অনুবাদ, হাদিসটি রওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন, তোমরা কি জানো যে কোন জিনিস মানুষকে অধিক হারে জান্নাতে প্রবেশ করাবে? কোন আমলটা করলে, কোন কাজটা করলে মানুষ বেশি বা জান্নাতে যাবে? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের ভঙ্গিমায় সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন। কোন গুরুত্বপূর্ণ কথা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের ভঙ্গিমায় বলতেন, যাতে করে শ্রোতাদের রেখা অন্তরে তার রেখাপাত করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তা হচ্ছে কি জানো? তা হচ্ছে আল্লাহ ভীতি ও সুন্দর চরিত্র। আল্লাহর ভয় এবং সুন্দর চরিত্র, এই দুইটি জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নেবে। এই দুই গুণ যাদের মধ্যে থাকবে তারা বেশিরভাগই জান্নাতে যাবে। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিক হারে দুজকে প্রবেশ করাবে? আর তা হচ্ছে দুইটি গহ্বর, এক নম্বর মুখ আর দুই নম্বর লজ্জাস্থান। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। দ্বিতীয় হাদিসের অনুবাদ, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিন অভিসম্পাতকারী হতে পারে না, মুমিন লানতকারী হতে পারে না। মুমিনের জন্য এটা শোভা পায় না যে সে লানতকারী হবে। আরেক riওয়ায়াতের মধ্যে আছে, একজন মুমিনের পক্ষে অধিক অভিসম্পাতকারী হওয়া সমীচীন নয়। মুমিন লানতকারী হবে, এটা মুমিনের জন্য শোভা পায় না, এটা মুমিনের শানের খেলাফ, মুমিনের সাথে এটা ফিট নয়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসে বর্ণিত হুসনুল খলক আর তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহ এর পরিচয় তাকওয়াল্লাহ। তাকওয়াল্লাহ বলতে কি বোঝায়? আল্লাহ ভীতির অর্থ হচ্ছে প্রতিটি কাজে মহান আল্লাহকে স্মরণ করে চলা, অর্থাৎ আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা পালন করা এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। আর এইরূপ গুণ যার মধ্যে পাওয়া যায় তাকে বলা হয় মুত্তাকি।
মুত্তাকি লোকেরা আল্লাহ তাআলার খুবই প্রিয়। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক মুত্তাকিদেরকে ভালোবাসেন, মুত্তাকি লোকদের আল্লাহ পাক ভালোবাসেন। হুসনুল খলক এর পরিচয়, হুসনুল খলক দ্বারা কি বোঝায়? হুসনুল খলক দ্বারা উদ্দেশ্য হচ্ছে সচ্চরিত্র। কথায়, কাজে, চলাফেরায়, উঠা বসায়, এক কথায় প্রতিটি কাজে সুন্দর স্বভাবের পরিচয় দেওয়া হচ্ছে হুসনুল খলক। কারণ সুন্দর স্বভাব ও সচ্চরিত্র সার্বিক কল্যাণের চাবিকাঠি। আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্ত হাদিসে হুসনুল খলক দ্বারা সৃষ্টিজীবের প্রতি ভালো ব্যবহার করার কথা বোঝানো হয়েছে। বস্তুত ও উপরিউক্ত দুইটি আমল অর্থাৎ হুসনুল খলক আর তাকওয়াল্লাহ পালন করার মাধ্যমে পুরোপুরি ইসলাম অনুসারী হওয়া যায়। এই দুইটা জিনিস পালন করার মাধ্যমে কি হওয়া যায়? পুরোপুরি ইসলামের অনুসারী হওয়া যায়। আর ইসলামের অনুসারীদের জন্য রয়েছে মহান আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত। তাই এই দুইটি আমলকে বেহেশতে প্রবেশের অবলম্বন বলা হয়েছে। জান্নাতে যাওয়ার অবলম্বন হাদিসে যে উল্লেখ করা হয়েছে, উল্লেখিত হাদিসে এটা আলোচনা করা হয়েছে যে জান্নাতে যাওয়ার বড় অবলম্বন হচ্ছে তাকওয়া আর হুসনুল খুলক বা সৎস্বভাব। বস্তুত এই দুইটি গুণ যার মধ্যে আছে সে পুরোপুরিভাবে ইসলামের অনুসারী হয়ে থাকে। কেননা তাকওয়া বলতে বোঝায় আল্লাহর নির্দেশিত পথের সঠিক অনুসরণ এবং হুসনুল খুলক বলতে বোঝায় সৃষ্টিজীবের প্রতি উত্তম আচরণ করা। আর স্রষ্টা ও সৃষ্টির সাথে উত্তম সম্পর্ক স্থাপন ই হলো আসল ইসলামের দাবি। অতএব এই দুইটি গুণ ই জান্নাতে যাওয়ার উত্তম অবলম্বন। হাদিসে বর্ণিত আল আজওয়াফানের হেফাজত, আজওয়াফান দ্বারা কি বোঝানো হয়েছে? আজওয়াফান শব্দটি অর্থ হলো দুইটি গর্ত বা গহ্বর। এই দুইটি গহ্বর বলতে মানুষের শরীরে দুইটি অঙ্গ তথা মুখ ও লজ্জাস্থানকে বোঝানো হয়েছে। অঙ্গ দুটি হেফাজতের কথা বলার কারণ হচ্ছে, এক, ফামুন তথা মুখ, মুখের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উল্লেখ করেছেন যে মুখ দ্বারা অনেক সময় অন্যায়, অশ্লীল আচরণ ও প্রতারণা পরিহার করা সম্ভব হয় না, যার কারণে সে জাহান্নামী হয়ে যায়। ফরজ তথা লজ্জাস্থান, লজ্জাস্থান মানুষের নিয়ন্ত্রণে না থাকলে তা দ্বারা জিনা, ব্যভিচার সহ অনেক গর্হিত কাজ সংঘটিত হয়ে থাকে, যার কারণে ব্যক্তি জাহান্নামের পথযাত্রী হয়ে যায়। এই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের উক্ত অঙ্গ দুটি হেফাজতের কথা বিশেষ করে বলেছেন।
অধিকাংশ জান্নাতি হওয়ার কারণ হাদিসে আলোকে বোঝা যায় যে অধিকাংশ জান্নাতি হওয়ার কারণ হলো হুসনুল খলক তথা সচ্চরিত্রবান হওয়া ও তাকওয়াল্লাহি তথা আল্লাহকে ভয় করা। অর্থাৎ সচ্চরিত্রবান হলে আর আল্লাহকে ভয় করলে মানুষ সকল প্রকার অন্যায় ও অবিচার থেকে মুক্ত থাকতে পারে, ফলশ্রুতিতে সে জান্নাতে প্রবেশের উপযোগী হয়ে ওঠে। মোট কথা, জান্নাতে যেতে হলে অনেক গুণের অধিকারী হতে হয়, তবে সচ্চরিত্র ও আল্লাহর ভয় এই দুটি গুণ জান্নাতে প্রবেশের জন্য অধিক উপযোগী। অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ, অধিকাংশ লোক জাহান্নামী হবে মানুষের দুইটি অঙ্গের কারণে, একটি হলো মুখ আর অপরটি হলো লজ্জাস্থান। যেহেতু দুনিয়ার অধিকাংশ অনিষ্ট ক্ষতিকর বা বিষয়াদি এই দুইটি অঙ্গের কারণে হয়ে থাকে, তাই অধিকাংশ লোক জাহান্নামী হবে এই দুইটি অঙ্গের কারণে। মানুষকে আল্লাহ তাআলা পাপ কর্মের কারণে জাহান্নামে নিক্ষেপ করবেন, তবে অধিকাংশ পাপকর্ম মুখ ও লজ্জাস্থানের কারণে ঘটে থাকে। মুখ দ্বারা মিথ্যা কথা বলা হয়, আর হাদিসে ইরশাদ হয়েছে আল কিসবু উম্মুল খতায়া, আল কিসবু উম্মুল খতায়া, অর্থাৎ মিথ্যা হলো সকল পাপের মূল বা মা। আর লজ্জাস্থান দ্বারা জিনা ব্যভিচারের ন্যায় মারাত্মক গুনাহ হয়ে থাকে, তাই এই অঙ্গের কারণেও মানুষ অধিকাংশ জাহান্নামী হবে।